হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা দেশি সিল্কি মুরগি আপনাদেরকে দেখাবো। কোনো ভাই যদি দেশি সিল্কি মুরগিগুলো ক্রয় করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে মুরগিগুলো ক্রয় করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কটা মুরগি দেখতে পাচ্ছেন, যে খোপালা মুরগিগুলো সম্পূর্ণ সবই দেশি সিল্কি মুরগি। আর আপনাদের যদি মুরগিগুলো লাগে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের ঠিকানাটি হলো ভিউয়ার্স সাভারে, সাভার বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে এসে কল করলেই হবে, আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা যদি নিতে চান খুব দ্রুত নিতে পারেন, কারণ এই মুরগিগুলো 2 সপ্তাহের ভিতরে চিন্তা ভাবনা আছে সেল করে দেবো মার্কেটে। আপনারা যদি অনলাইন থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকেও যদি নিতে চান, আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর এই মুরগির প্রাইসগুলো ভিউয়ার্স মাত্র 500 টাকা পার পিস। আপনারা সিঙ্গেলও নিতে পারেন, যদি কোনো একটা নিব একটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা মোরগ মুরগি দুটোটা সহ নিতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ছোট্ট ভিডিও জুড়ে যারা ভিউয়ার্স এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে দেশি American Brahma black colour silky মুরগিগুলো পাওয়া যায়। অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসার সময় অবশ্যই ভিউয়ার্স আপনারা যোগাযোগ করে আসবেন, কারণ অনেক কারণবশত বাড়ির বাইরে থাকা হয়, এই জন্যে ফোন করে আসবেন আমাদের ঠিকানা আসতে হলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।